নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। কথা দিয়ে কথা রাখলেন তৃণমূল বিধায়ক মিনাজুল আরফিন আজাদ। শেষমেশ রাস্তার কাজে শিলান্যাস হতেই খুশি এলাকার বাসিন্দারা। গোয়ালপোখর দুই নম্বর ব্লকের হাটোয়ার এলাকায় প্রায় এক কোটি চার লক্ষ টাকা ব্যয়ে পেপার ব্লক রাস্তা ও ঢালাই নালার কাজের শিলান্যাস করলেন চাকুলিয়ার বিধায়ক মিনাজুল আরফিন আজাদ। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে হাটোয়ার একত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে দৌলাবিহার বাংলা সীমান্ত পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় ছিল। এর ফলে যাতায়াতের জন্য অনেক সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষদের। সেই রাস্তা ও নালার কাজে শুভ শিলান্যাস করেন মিনাজুল আরফিন আজাদ।
এমএলএ আমাদের এমএলএ আমাদের এমএলএ এমএলএ দাদা কিছু নয়, এমএলএ আমি মিনাজ এমএলএ আপনারা সবাই, যেহেতু আপনারা যদি ভোট না দেন তাহলে মিনাজ এমএলএ হতে পারতো না। সেই জন্য আপনাদের এক একটি ভোট দিয়ে আমাকে এমএলএ করেছেন, আমরা সবাই এমএলএ। আর আমরা সকলের প্রচেষ্টায়।
चाकुलिया ब्लॉक तृणमूल कांग्रेस के सभापति शराफत अली साहब, जिला परिषद के प्रतिनिधि शाहिद सिद्दीकी साहब, यहाँ के अंचल सभापति साबिर भाई, पंचायत समिति के प्रतिनिधि मोहम्मद के प्रतिनिधि असलम नजर साहब, सीनियर लीडर मास्टर मुस्तफा साहब, प्रभु काकू।